আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে এখন বর্তমানে যেটাকে বলা হচ্ছে ডিমের রাজা ফাউমি মুরগি। তো ভাইয়ের এগুলো হচ্ছে নতুন প্যারেন্টস, তো এই মুরগিগুলো নিয়ে লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব যে ফাউমি মুরগিগুলো আপনারা কীভাবে লালন পালন করবেন বা গিয়াস ভাই মুরগিগুলো কীভাবে পরিচর্যা করতেছেন সেই সম্পর্কে। কারণ অনেকেই কিন্তু বিভিন্ন কারণে এই মুরগি পালন করতে গিয়ে লস খান। তো মূলত কোন কোন দিকগুলো আপনারা খেয়াল রাখলে বা কীভাবে মুরগিগুলো লালন পালন করলে আপনারা লাভজনক উপায়ে এই মুরগিগুলো পালন করতে পারবেন সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব অভিজ্ঞ খামারি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা গিয়াস ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে ফাউমি মুরগির লালন পালন পদ্ধতি সহ বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, চলে আসলাম আবার আপনার ফাউমি মুরগির খামারে।
জি,
আচ্ছা, তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলোর বয়স কতদিন ভাই?
এটি মোটামুটি আপনার নতুন অ্যাডাল্টারকে দুই একটা ডিম আসতেছে আর কি এখন প্রাথমিক অবস্থায়, মাত্র দুই এক ইঞ্চি।
মাত্র দুই একটা ডিম আসা শুরু হয়েছে। এখানে কতগুলো মুরগি রয়েছে?
এই জায়গায় মুরগি আছে মোট টোটাল 600 আপনার।
600।
জি।
আচ্ছা, তো এগুলো কি আপনি প্যারেন্টস করবেন না এখনই বিক্রি করে দেবেন?
না না, আমরা এটি ডিমের জন্য রাখবো মূলত।
ডিমের জন্য রাখবেন।
জি
আচ্ছা, তো গিয়াস ভাই, এই যে মাত্র ডিম পাড়া শুরু হয়েছে, আপনি তো জিরো বাচ্চা থেকে এই পর্যন্ত নিয়ে এসেছেন।
জি জি।
আচ্ছা, আপনি একদম শুরু থেকে যদি আমাদেরকে বলতেন যে জিরো অবস্থা থেকে এই পর্যন্ত কি কি পরিচর্যা করেছেন এই মুরগিগুলো?
আসলে একটা জিনিস কি কষ্ট আপনার মূলত হচ্ছে আপনার ভ্যাকসিন আর পরিচর্যার পাকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভ্যাকসিনের অনেকগুলো ধাপ থাকে, বুঝছেন নি? তো অনেকগুলো ভ্যাকসিনের ধাপ থাকে, ওই ভ্যাকসিনটি মূলত ফলো করতে হবে। আর আপনার হইলো মূলত শুরুতে শেষ পর্যন্ত হচ্ছে মূলত মুরগার আপনার ভ্যাকসিন। তো এই ধাপটি পার করে এই ভ্যাকসিনটি পার করে সেই জায়গায় নিতে পারলে মোটামুটি মুরগার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, মুরগার ম্যানেজমেন্ট যে করবো এর জন্য সহযোগিতা হয়। তো এরপরও কিছুগুলো মানে নির্দেশনা থাকে সবসময়, মানে লিটার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট, তো এটি সব কিছু মিলে খামার ম্যানেজমেন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি খাবার দাবার দিচ্ছেন এখন?
এখন আমরা দিতেছি আপনার এটার মধ্যে লেলের ডালতেছে আর কি, প্রাথমিক অবস্থায় লেলের খাবার দিতেছি।
বর্তমানে লেয়ার লেয়ার খাবারটা দিচ্ছেন। কয় বেলা খাবার দিচ্ছেন?
খাবার দিতে হয় তিন বেলা মূলত।
3 বেলা।
জি, তিন বেলা প্রতিদিনে মোটামুটি খাবার লাগবো আপনার যদি প্রতি আমরা এখন 75 গ্রাম করে খাবার দিচ্ছি পার ডে, এক একটা মুরগির পিছনে।
প্রতিদিন কি পরিমাণ খাবার লাগতেছে এক একটা মুরগির পিছনে? আচ্ছা আচ্ছা, আগে কি খাবার দিতেন এগুলোকে?
আমরা যখন আপনার ডিমের প্রথম শুরুতে সোনালি লেলের স্টার্টার, এরপরে হচ্ছে লেলের মিডিয়াম, পরে লেলের গোয়ার, পরে হচ্ছে লেলের।
আচ্ছা আচ্ছা, সাধারণত এই মুরগিগুলো কি ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে?
মূলত মুরগার সমস্যা হচ্ছে আপনার ঠান্ডা, ঠান্ডা মাইকোপ্লাজমাটা। তো মাইকোপ্লাজমাটা হলে কি হয়, মুরগার চোখটা ফুললা জায়গা, চোখটা ফুললা ফাউমি মুরগার সবচেয়ে অধিকাংশ রোগটা এই রোগটা বেশি দেখা দেয় আর কি। হ্যাঁ, তো এটার ভ্যাকসিন কিন্তু করা হয়, করা হলে কি হবো, আপনার ঘরে যে লিটারটা উড়ে, লিটার উড়লে কিন্তু মুরগার চোখের মধ্যে ধুলাটি যায়। তো ধুলাটি গেলে কি মুরগা, আমরা মানুষের চোখে কোনো কিছু গেলে ফালা যেতে পারে, মুরগা সুন্দর ফালা যেতে পারে না। তখন আসলে এটা ফলো করণ লাগে। একটা মুরগা যদি সমস্যা হয়, দেখা গেছে আপনি এক ধরনের ডপ আছে, ডপটা যদি পরিদর্শন করে আপনার 3 বেলা ডপটা দিয়ে দেয়, হ্যাঁ, টিস্যুটা মুচা মুচা, তাহলে এই রোগটা কিন্তু থাকে না। আর মুরগা ঠান্ডা থাকলে কিন্তু কষ্ট বোঝা যায় কিন্তু আপনার, কেননা মুরগা জিম ধরে বসে থাকবো, মুরগার পায়না কিন্তু খারাপ থাকবো। তো ওই জিনিসটি ফলো করলে মানে তো মুরগার পরিবেশনটা, যা মুরগার যেই ম্যানেজমেন্টটা খুব সহজ হয়ে যায় আর কি।
গিয়াসউদ্দিন, যখন মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত তখন আপনারা কি ধরনের ট্রিটমেন্ট দিচ্ছেন?
মুরগির যখন ঠান্ডা থাকে, আপনার একটা স্পষ্ট ভাষা কিলার কথা কি জানেননি, আমরা ঠান্ডার অপশন বুঝতে হবে, মানে কোন জেনারেশন ঠান্ডাটা লাগছে। শুধু দৌড়ে কিন্তু আপনার হাইফুল অ্যান্টিবায়োটিক দেওয়া যেত না, হাইফুল অ্যান্টিবায়োটিক দিলে কেউ মুরগা দুর্বল হয়ে যাবো, দুর্বল হয়ে খানার রুচি কমে যাবো। অ্যান্টিবায়োটিক কিন্তু সবার জন্য ক্ষতিকর। আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ালে মনে করেন দুর্বল হয়ে যায় মুরগা, মানুষ যেমন অ্যান্টিবায়োটিক খেলে মুরগা মানুষ দুর্বল হয়ে যায়। তো প্রথম দেখতে হবে আসলে কোন কেমন ধরনের ঠান্ডা, এই ঠান্ডার অনুসার বুঝা আস্তে আস্তে ওই ঠান্ডার ওষুধ দিতে হবে আর কি। ঠান্ডার অনেক জেনারেশন আছে।
আচ্ছা, এটা তো হচ্ছে যখন ঠান্ডা লেগে গেল তার সমাধান, বাট ঠান্ডা যাতে না লাগে তার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে?
জি, ঠান্ডা যদি না লাগার কারণে সে ঘরে লিটার ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে, ফর্দা ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে।
হুম
আপনি সবসময় পরিদর্শন পানির লিটারের নিচে যেন আপনি এই লিটারের নিচে আছে না, তখন যেন কখনো কোনো পানি যে জমতে না দেওয়া যায় আর কি।
হুম হুম। আচ্ছা।
তখন তাহলে কিন্তু আপনার কী হবো, এই লিটারের পানির নিচে যদি জমতে দেয় না, তাহলে আপনার কিন্তু আমেশ হয়ে যাবো গা।
হুম হুম।
এই যে লিটারের কত পোক হয়ে যাবে, পোক হয়ে লাগা ঘরের মধ্যে আমেশ হয়ে যাবো গা।
আচ্ছা
আমরা দেখেন আমার কিন্তু দুইটা ইট দেওয়া, কিন্তু ডবল ইট দেওয়া আমাদের দেন এনে কিন্তু ময়লা নাই কিন্তু। তখন আপনি যদি ময়লা থাকে প্রচুর পরিমাণে এটা খাইবো, তখন মুরগার ভিতরে কিন্তু আপনি একটা রোগ জীবাণু কিন্তু এমনি তৈরি হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবারের পাত্রগুলো পরিষ্কার রাখতে হবে।
খাবারের পাত্র জরুরি পরিষ্কার রাখতে হবে মাস্ট।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো থেকে আপনার যখন পরিপূর্ণ ডিম আসবে তখন কিরকম ডিম পেতে পারেন আপনি?
আপনারা যদি 1000 মুরগা থাকে পরিপূর্ণ ডিম আসলে মোটামুটি আমরা 70% 75% ডিম পাই ইনশাল্লাহ।
মানে ফাউমি মুরগি থেকে 70 থেকে 75% পাওয়া যায়।
75% ডিম আমরা আদায় করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আপনি তো বাচ্চা উৎপাদন করতেছেন, সেই ক্ষেত্রে কয়টা মুরগির জন্য একটা মোরগ রেখেছেন?
জি, আমরা যে মূলত আমাদের ফেরেন্স থাকবো সবসময় 25টা 100 মুরগির লগে 25টা মোরগ লাগবো,
100 মুরগির সাথে 25টা মোরগ রেখেছেন, তাহলে সেখান থেকে ভালো একটা ডিম পাওয়া যাবে এবং সেখান থেকে ভালো কোয়ালিটি মানে বাচ্চা উৎপাদন করা সম্ভব।
25টা মোরগ লাগবো, হ্যাঁ ডিম পাওয়া যাবে। জি,
আচ্ছা, আপনার সর্বমোট ফাউমি মুরগি রয়েছে কত?
এখন আমাদের মূল 3 ফেরেন্সে মিলে আমাদের 2500 ফাউমি মুরগি আছে, ফেরেন্স স্টক যা বাগ বাগ করা আছে আর কি।
প্যারেন্টস রয়েছে 2500। আচ্ছা, বাচ্চা কেমন থাকে সবসময়?
বাচ্চা মোটামুটি ভাবে এখন ছোটো বড় মিলে 17,000 বাচ্চা আছে, 17,000 বাচ্চা আছে।
ছোট বড় মিলে 17,000।
জি, বিভিন্ন বয়সের বাচ্চা, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা।
এগুলো কি বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে? বিভিন্ন ক্যাটাগরি।
জি,
আচ্ছা, কোন বয়সের বাচ্চাগুলো সাধারণত আপনি বেশি চাহিদা পান বিক্রির জন্য?
আমাদের খামার আমরা সবচেয়ে বেশি চাহিদা থাকে আমরা 2 মাস 1.5 মাসের বাচ্চাটা মানুষ অ্যাভেলেবেল নেয় আর কি। এটা আপনি এখন মহিলা পুরুষ বাচ্চা দেওয়া যায়, এখন ভ্যাকসিন ক্যাটাগরি বেশ কম থাকে, মোটামুটি 1.5-2 মাসের বাচ্চাটা মোটামুটি বেশি চলে আর কি।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গিয়াস ভাই, শীতকালে আর কি কি পরিচর্যা আসলে করলে খামারিরা ক্ষতির হাত থেকে বাঁচতে পারবে?
আসলে মূলত সব কিছু ম্যানেজমেন্ট কি জানেননি, সব 10 কথার এক কথা, সবসময় এক কথাই, পর্দা ম্যানেজমেন্ট আর লিটার ভালো থাকলে তাহলে কোনো রোগ হবে না ঘরের ভিতরে।
এই দুইটা জিনিস।
দুইটা জিনিস ফলো করতে হবে, পর্দা ম্যানেজমেন্ট আর লিটার ম্যানেজমেন্ট ভালো থাকলে রোগ ঘরের লোক হবে না ইনশাল্লাহ।
তো গিয়াস ভাই, আপনি তো বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করতেছেন, কেউ যদি মুরগি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, যদি কেউই নিতে চায় আপনার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার আমাদের সব ধরনের ঠিকানা দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ভাই আসতে চায় খামার এসে দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, যোগাযোগ করেন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আপনার যদি কোনো ভাই আমাদের যোগাযোগ করার মোবাইল নাম্বার আছে 01622991405। আমি আবার বলে দিতেছি 01622991405। এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া যোগাযোগ করে সে আসতে পারবে ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে মুরগি। ঠিক আছে। আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকে।